শোনো শোনো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। তুমি কোথায় যাও এত সুন্দর সাইজে টাইজা?
তোমার লাগে বাজারে যাই।
আমার লাগে বাজার যাবো, বাজার যাই তুমি কি কিনবা?
পোলারে জুতা।
<laughs> তুমি তো মেয়ে মানুষ, তাইলে পোলাগো জুতা কিনবা?
হয়।
আচ্ছা ঠিক আছে, আর কি কিনবা?
দশটার ব্যান, একটা একটা ফুল ড্রেস।
একটা ফুল গাছও কিনবা, একটা ব্যান্ডও কিনবা, এক জোড়া জুতাও কিনবা।
হয়।
আচ্ছা ঠিক আছে, চলো তাইলে বাজারে যাই, হাঁটো।
চলো।
আম্মু দুইটা নেবা?
জিয়ানগর, আরে জিয়ানগর কোন বাপ আছে কিনা? এবার ওই যে একটু সাইডে বাদ গেছে, এরপর বাদ দিয়ে আমরা তো বারো কাটা লাগাই, এবারে বেশি বারো কাটা।
এক পোয়া দিয়ে সল্টেসে অনেক বিস্কুট হয়।
দশ কাটায় রাখতো।
এটা
দশ কাটা
এইটা কত পাচ্ছেন? এইটা
রাজীবও কইছে।
ওই ওই ওইটার দাও এক পোয়া দিয়ে আধা কেজি মিল করে দেন।
ওই লতিফের কথা লতিফের লাগে বোঝেন।
তো জুতাটা তো সেই হয়েছে, আমার কাছে তো অনেক সুন্দর লাগে, তোমার কাছে কেমন লাগে?
সুন্দর লাগে।
একটু পরে দেই কিরকম হয়েছে দেই। ও ফাইন, তো সেই সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে।